আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আসলে আমি বিশেষ ভালো নেই, আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারতেছেন। কারণ এই যে আমার সোনা মেয়েটা, ও খুব অসুস্থ, চোখ মুখ দেখে বুঝতে পারতে প্রচুর জ্বর। আজ দুদিন এত জ্বর, মানে জ্বর সবসময় 103, 4, মানে 3-4 থাকতেইছে। সার্পোসিটার দিচ্ছি 8 ঘন্টা পর পর, তারপর জ্বর ছুটে আবার জ্বর আসতেছে, মানে কোনো সময় গা ঘামে না। এখন রুমের মধ্যে অনেক কান্নাকাটি করতেছিল, তা ভাবলাম যে একটু ছাদে নিয়ে যাই, তাই ছাদে নিয়ে আসছি। চোখ দুটো লাল। আসলে ও জন্মের পর থেকেই এতটা অসুস্থ যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে জন্মের পর থেকেই ওর পিছনে আমার মানে অনেক অনেক কষ্ট করে ওরে আমি মানুষ করছি। ও টুইন ছিল তো, মানে আমার দুইটা মেয়ে যমজ হয়েছিল, একজনকে বাঁচাতে পারছি, আর ও এনআইসিউতে ছিল প্রায় এক মাস। এক মাস থাকার পরে ওকে আমি বাঁচাইতে পারছি। ওদের 7.5 মাসে জন্ম হয়, কিন্তু ও যখন অসুস্থ হয় তখন ও অনেক বেশি অসুস্থ হয়ে যায়, মানে যাকে বলা যায় যে অপরিপক্ক একটা বাচ্চা। অনেক সময় বোঝা যায় না যে সব বাচ্চা একটু অপরিপক্ক, মানে অপুষ্টি নিয়েই ও পৃথিবীতে আসে, এভাবেই আমি ওকে মানুষ করি। কিন্তু এখনও অসুস্থ হলে এতটাই খারাপ লাগে যে তা বলার। আজ মানে 3 রাত তো আমি একদম ঘুমাতে পারি না, মনে করেন সারা সময় বুকের উপরেই থাকবে, আর বুকের উপর থেকে কখনোই নামবে না। মানে ও খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। ওর আব্বু ফল আনছে, মালটা, কমলা, আঙুর ফল খুব পছন্দ করে, কলা, এগুলো কোনো কিছুই খাচ্ছে না। এখন এই যে ছাদে নিয়ে আসছি একটু, তাই এই যে মুচকি মুচকি হাসতে, তারপরে গায়ে এখনও অনেক জ্বর, সেজন্য আজকে সেরকম কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই বা পেজেও সেরকম সময় দিতে পারি নাই, কারণ সন্তানের সুস্থতাই হচ্ছে মায়ের সুস্থতা। তো যাই হোক, এই যে এই পিচ্চিটা নিয়ে তো দেখেনি আপনারা ছোট থেকেই, ওর বয়স যখন হচ্ছে 5 মাস তখন থেকে আমি পেজে কাজ করি। এখন ফুল 2 বছর হয় নাই, 2 বছর হতে এখনও মানে 1 মাস ফুল বাকি আছে, তাহলে গড়ে 1.5 বছর মতো এই পেজে কাজ করতেছি। সেই সাথে যে সোনা বড় হয়ে গেছে, কিন্তু যখন অসুস্থ হয় খুব অসুস্থ। আজকে ডক্টরের কাছে নিছিলাম। আর এই যে ছাদে এখানে হচ্ছে আমি ভিডিও বানাই, অনেক সময় ছবি দেই আপনাদের। এটা হচ্ছে আমাদের ছয়তলা, মানে উপরে, ওই যে উপরে ওঠার এখানে আরেকটা জায়গা, এখানে খুব সুন্দর একটা জায়গা আর কি, উপরে সিঁড়ি দিয়ে ওঠা যায়। আমি এখানে অনেক সময় অনেক ছবি দেই আপনাদের। আজকে ভাবলাম যে ছাদে আসছি, তা মনে করলাম যে একটু ভিডিও বানাই, তাই এভাবেই আর কি ছাড়লাম। আমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে আসছিলাম। আম্মু ভালো লাগছে না? কত গল্প করে। সেদিন আমি লাইভে ছিলাম, আমার মেয়ে কি সুন্দর গল্প করতেছিল। আম্মু, আম্মু ভালো লাগে না তোমার?
ভালো লাগছে না? একদম নীরব, এতটা অসুস্থ যে তা বলার মতো। এদিকে মরিচ গাছ আছে, আর ওই দেখেন পোলোয়া পাতা, ওটাকে আমরা অনেক সময় রান্না করেই ওই পোলোয়া পাতাটা দেই আর কি, ওই যে যেটাকে বলে পোলোয়া পাতা। এখানে মরিচ গাছ, আর অনেক সুন্দর আজকে ছাদের ওয়েদারটাও অনেক ভালো। আর আমি এই সিঁড়িতে বসে অনেক সময় অনেক ছবি তুলি। এটা হচ্ছে ছয়তলার উপরে যেটা যায় ওটা হচ্ছে সাততলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে বাচ্চা অসুস্থ থাকলে তো পেজে সবসময় কাজ করা যায় না, তো আমার জন্যই দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আম্মু, আম্মু, আল্লাহ হাফেজ দিয়ে দাও তো। খুব জ্বর, এত জ্বর, ওর শরীরটা খুব খারাপ, এই জন্য হচ্ছে আর কি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।